আসসালামু আলাইকুম, আমি পারভিন সুলতানা বলছি ঢাকা থেকে। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এভরিডে মিরাজ মাদার ব্লগে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি, আমার নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে। আপনাদের ভাইয়া আজকে সকালে নাস্তা খেয়ে আমাকে বলে ঘরে কি আছে, সবজি বা মাছ এগুলোর কথা জিজ্ঞেস করছে। আমি বলছি মাছ সবজি কিছুই নেই, নিয়ে আসো যা পারো। তো বাজারে গেছে, এসে নাস্তা খাওয়ার পরে যেগুলো নিয়ে আসছে দেখেন, আমাদের আঞ্চলিক ভাষায় এটারে আঙ্গুলি বলে, কেউ মুরালি বলে, এরকম আর কি। তো নিয়ে আসছে, এখানে 250 গ্রাম আছে। তো একটা প্লেটে নিয়েছি, প্লেটে নিয়ে আমার ছেলেকে দিয়েছি, দেখো কেমন হয়েছে খেয়ে দেখো। ও ফাঁসে আছে, খাইতেছে। পরে এই যে সবজিগুলো আমি একটা জালিতে নিতেছি, পটল আনছে, পেঁপে আনছে, একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছে। তো এই সবজিগুলো নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন আমি একটা জালিতে নিয়েছি। আমি সবসময় জালিতে সবজিগুলো নিয়ে থাকি, কারণ বাজার থেকে আনার পরে এই সবজিগুলো ধুতে হয়। তো আমি এই জালির মধ্যে নিয়ে সবজিগুলো ধুয়ে তারপরে পানি ঝরে ফ্রিজে রাখি। কিন্তু সরাসরি আমি বাজার থেকে আনার পরে সবজিগুলো ফ্রিজে রাখি না কখনো। আমার ছেলে আমাকে ফার্স্ট থেকে বলছে, আম্মু আঙ্গুলি খাবেন না। আমি বলি তুমি খাও, আমি এখন খাবো না, আমি কাজ করতেছি, পরে আমি খাবো, তুমি খেয়ে নাও, তোমার দেরি হয়ে যেতেছে, তুমি মাদ্রাসা যাইতে হবে। তো ছেলের কথাই আর কি, যাক আমার সময় তো আমি খাবো, এখন তো এই কাজের মধ্যে খেতে পারবো না, কারণ এখানে সবজি মাছ আমি এগুলো নিতেছি রাখতেছি জায়গা মতো। তো সবজিগুলো জালের মধ্যে রেখেছি, এগুলো একদম সরাসরি বেসিনে নিয়ে যাব, তারপর আমি পানি ঝরলে ফ্রিজে রাখবো। এই যে দেখেন একদম তরতাজা মাছগুলো নিয়ে এসছে, কই মাছ না ডালতে একদম নিচে পড়ে যায়। এই মাছটা নিচে পড়ার কারণে আমি আবার এই ঘরটা সকাল সকাল মুছতে হয়েছে তাড়াতাড়ি, কারণ এত তাড়াতাড়ি ঘর মোছা হয় না, রান্না বান্নার পরে ঘর মোছা হয়। তো মাছ কাটার আগে আমি ঘর মুছে নিয়েছি, তারপরে মাছ কেটেছি রান্নাঘরে বসে। তো মাছগুলো ভালোই ছিল, সকাল সকালে এত তরতাজা মাছ, একদম জ্যান্ত মাছগুলো ছিল, কই মাছ, শিং মাছ। তো কত যে ফলে দিয়েছে দেখেন, একটার পর একটা আছে, মানে শেষ আর হচ্ছে না কতগুলো ফলই। যাই হোক সেফটির কারণে দিয়েছে, কারণ শিং মাছ তো যদি কাটা লেগে যায় আর কি, এর অন্য এই সাদা ফলিত করে নিয়ে আসলে একটা দিলে হবে না, হয়তো ছিঁড়ে পড়েও যেতে পারে রাস্তায়, তাই এরকম অনেকগুলো ব্যাগ দিয়ে দিয়েছে। যাই হোক ভালো হয়েছে।
তো এই তো দেখেন শিং মাছ এবং কই মাছ, দুই পদে মাছ কিন্তু জ্যান্ত ছিল। এগুলো আমি কেটে তারপরে আজকে রান্না করব, দেখি কি মাছ রান্না করি। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাগে যে আরেকটা কই মাছ পড়ে গেছে, আমি বয়স দিয়ে সময় হাসতেছি। এখানে আছে মুগ ডাল। এই মুগ ডালগুলো আমাদের বাসার নিচে এক স্যার দোকানদারাই আছে, ওনার বাড়ি হলো বরিশাল। তো উনি দেশে যাওয়ার আগে আমরা সবসময় বলে থাকি ওনারা এগুলার চাষ করে থাকে সবসময়, ওনারা এখানে ধনিয়া পাতা নিয়ে আসছে। তো আমি ইয়েমেনের আব্বু সবসময় ওনার কাছ থেকে মানে আগেই বলে রাখে যে আমার জন্য ডাল নিয়ে আসবেন। তো উনি আমাদের জন্য 4 কেজি মুগ ডাল নিয়ে আসছেন, একদম কড়কড়া করে শুকানো ছিল, মচমচে। আমি রেখে দিয়েছি এক ডিব্বা ভরে ভালো মতো, যাতে কোনো নষ্ট না হয়। 4 কেজি মুগ ডালে সহজে তো খাওয়া হবে না, অনেক দিনে চলে যাবে। তাই এই যে দেখতে পাচ্ছেন আমি কই মাছ শিং মাছ কেটে ধুয়ে তারপরে নিয়ে আসছি। এখানে যে ফলি করে রাখবো। আমি সবসময় ফলিগুলো এরকম একটা ডিব্বায় রেখে দিই, কারণ সবসময় যে কাজে আমি ফলিগুলো লাগবো সহজে পেয়ে যায় হাতের কাছে। এরকম না রাখলে খোঁজাখুঁজি করতে হয়, অনেকে এলোমেলো করে এক একটা এক জায়গায় রাখে, আমি এরকম রাখি না, আমি এই ডিব্বার ভিতরেই ফলিগুলো রাখি। তো এই যে দেখতেছেন আমার এই মাছ কাটা হয়েছে, কেমন হয়েছে বলবেন। এই কই মাছ কাটতে ধুইতে আজকে আমার হাতের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। যাই হোক, সংসারের কাজ করতে হলে একটু কষ্ট করতেই হয়। তো ভালোই হয়েছে, মাছগুলো জ্যান্ত ছিল, কিন্তু কই মাছ যেগুলো মরা থাকে ওগুলো ভালো লাগে না। আমি তো জানি না এই মুহূর্তে কোন কোন আপুরা আমার ভিডিওতে আছেন, আমাকে দেখছেন বা আমার কথাগুলো শুনছেন, অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে যাবেন এবং কি একটা লাইক দিতে ভুলবেন না। পুরো একটা লাইক দিতে কি কোনো কষ্ট হয়? হয় না, কিন্তু আপনার একটা লাইকে আমার অনেক উপকার হয়, আমার এই ভিডিওটা অন্যজনও দেখার সুযোগ হয়। এই যে শিং মাছের ডিম হয়েছিল ওগুলো আমি সঙ্গে রেখে দিয়েছি। শিং মাছ যেদিন বোনা করবো ওই দিনের সঙ্গে অর্ধেক করে নিব। সব মাছ একসাথে রেখেছি, কারণ যখন ফ্রিজ থেকে নামাবো তখন এখান থেকে দেখা যায় 3টা 4টা করে নিব। আর কই মাছগুলো আলাদা করে নিয়েছি, দুই ফলটা রেখেছি, এভাবে আমি ফ্রিজে রাখি। তো ইয়ামিনের আব্বুকে আমি বললাম যে আজকে কী মাছ রান্না করবো, বলে তোমার পছন্দ মতো যেটাই মন চায় রান্না করো। কিন্তু আমার পছন্দ হলে তো হবে না, অনেক কষ্ট করে বাজার থেকে নিয়ে আসছি, আল্লাহ বাঁচাই রাখলে খাবারটা খাবে একদম রাত্রে, সকালে তো আর খায় না, দুপুরও খাবে না, উনি হেমায়েতপুর যাবে। তো আমি দেখি কি রান্না করব।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আপু। আজকে সবজির কথা জিজ্ঞেস করছি আপনাদের ভাইয়াকে যে আজকে কী রান্না করবো, বলে রান্না তোমার পছন্দ মতো। পরে উনি তো চলে গেছে হেমায়েতপুর, চলে গেছে মাদ্রাসা। আমি একদম মাছ কেটে ধুয়ে ফ্রিজে রেখে ঘরটা মুছে সব মোছামাছি করে তারপরে তরকারি কেটে কুটে নিয়ে আসছি। এখন রান্না করবো। এখানে কাঁঠালের বিচি নিয়ে এসেছি, শিং মাছ, তারপরে ধুন্দুল দিয়ে কই মাছ দিয়ে রান্না করব। না সরি, রুই মাছ দিয়ে কই মাছ দিয়ে রান্না করব না, রুই মাছ দিয়া ধুন্দুল দিয়ে রান্না করব। আর শিং মাছ বোনা করব। আর কাঁঠালে বেশি দেখতে পারছেন না, এগুলো ধুন্দুলের সাথেই দিব। তার মানে হলো কি, শিং মাছ বোনা করব, ধুন্দুল, রুই মাছ আর কাঁঠালে বেশি রান্না করব। এই তো রান্না হয়ে গেছে। আমার ছেলে এখনও অঙ্ক করতে বসেছে, ম্যাডামে যে পড়া দিয়েছে ও কতক্ষণ টিভি দেখছে। তারপর আমি বলি, বাবা তুমি তোমার যে পড়াগুলো আছে ম্যাডামে দিয়ে গেছে ওগুলো যদি শেষ না করো তাহলে তুমি তোমার ম্যাডামকে পড়া দিতে পারবে না, তুমি তাড়াতাড়ি যে পড়াগুলো আছে ওগুলো শেষ করো। তো ওই পাশে ওই বসে শেষ করতেছে পড়া, অঙ্ক করতেছে। আর এই যে দুপুর রান্না শেষ, এখানে শিং মাছ রান্না করছি, এখানে যে দুন্দুল, রুই মাছ আর কাঁঠালের বিচি রান্না করছি। আর ওই বাটিতে তো ভাত আছে, দেখতে পাবেন। তো আপুরা ভাইয়ারা, ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সে সাথে আমাদেরকেও রাখুক। আর আমার চ্যানেলটার পাশেই থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন রান্না বান্না ডান, আমি ছেলের পড়ালেখা শেষ হলে বিছনা ঝাড়ে তারপরে গোসল করবো, নামাজ পড়বো। আসসালামু আলাইকুম।